আইলে তো ফর ম্যাডাম আয়ো, আইলে তো ফুড ম্যাডাম আয়ো, না বোন দিয়ে কইতাছি ম্যাডাম হ্যাঁ,
না না, আমরা যে আজকে এই যে কি করছেন আপনারা, এটা তো কোনো কিছুই তো আমরা পাইতাছি না। তাহলে আমরা মোবাইলে যা রিপোর্ট আইতাছে পাঁচ দিনও করছে, তাহলে এমন দুটা মেয়ে গায়ে বান্ধা মানে পাঁচ দিন হয় আমরা রিপোর্ট করে গেলাম দশটা দশটা সাড়ে দশটার সময় দুইটা মেয়ে আমরা পাইতাছি না, তাহলে তারার কোনো কিছু মানে ইতান যায় না, শুধু কোনো মানে আমরা এখানে আমরা কাজ করতেছি যতটুকু পারি, যে আমরা নিজেরা ক্ষমতা দিয়া যে যতটুকু পারি ইমেল দিয়ে এখান দিয়ে আমরা খবর লই লইতাছি, তারা লখনৌ আছে, দিল্লিতে গেছে, মানে ইডি পাইতাছি।
আর পুলিশ কোনো স্টেপই নেয় না। বাজারঘাট কালকে রেল স্টেশন গেছি, রেল স্টেশনে গিয়েছি আমি তারা খুব কইছি
তারা প্রশাসন কি পারে, মানে এইখান প্রশাসন কি পারে না? তারা শুধু সরকারের বদনাম করতেছে যে মানে এই সরকার কিভাবে ডালিব, কোনো কাজ করতেছে না তারা।
তারা কাছে আগের দিন কাছে
একটা দুইটা মেয়ে এইভাবে যদি হয় তারা মানে সরকারের বদনাম না যে দুইটা মেয়ে পাইতাছি না, তারা কোনো আট তারিখ থেকে পাঁচ দিন যাবৎ আমরা আইতাছি,
আট তারিখ থেকে।
আজকে পাঁচ দিন ধরে মেয়ে আমরা বাইর করে দিব না।
আটটার সময় আইছি, কয় ম্যাডাম দশটা এগারোটার সময় আইব এর আগে। তাহলে তারা কি এমন ক্লু নাই যে কিভাবে বাইর করার মেশিন নিয়ে তারা মানে চন সেকেন্ডে তারা বাইর করে নিতে পারে গেলাম কোনখানে আছে লাস্ট লোকেশন, কোনখানে মোবাইলটা অফ হয়েছে, অহনো পর্যন্ত তো দেওয়া হয়েছে না।
আর এটা মন্ত্রী মিনিস্টার যদি ফোন পাইতো তাহলে তারা কাজ করলো, তারা মন্ত্রী মিনিস্টার ফ্যান থানা
কোন জায়গা এটা? কোন জায়গার ঘটনাটা কোন?
এটা ঘটনা হয়েছে রাজারবাগের ঘটনা।
তো তাহলে কাজ করতে লইলে।
কবে নিখোঁজ?
রাজারবাগে গত আট মানে সাত সোমবার দিন মানে ব্যাংকে যাওয়ার কথা কইয়া দুমরা মেয়ে গেছে, তখন যাওয়া বারোটা এগারোটা বারোটার দিকে গেছে।
সোমবারে
এরপরে আইয়েনা আইয়েনা যাক মনে করছে আচ্ছা পুনানে জানি পুনানে চারটা বেজে গেছে আইয়েনা।
চারটা বাজে গেছে গা।
এরপরে তো অনেক চিন্তা তারা করে এরপরে রাত্র দশটা নিজেরা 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 খোঁজাখুঁজি করছে, পরে সেটা রাত্র দশটা সাড়ে দশটার সময় মানে এখানে আইছে, এখানে আইয়া রিপোর্ট করা হয়েছে।
কেন আইসি
তাহলে রিপোর্ট করা হয়েছে আজকে পাঁচ দিন যাবত আসে এই
কই রিপোর্ট করছিলেন?
এই থানা তো তারা কাছে আয়া কখনো তারা
থানা, এই থানার মধ্যে রিপোর্ট করা হয়েছে, মহিলা থানা,
মহিলা থানা।
মায়া মায়া ভালোবাসা থাকতে পারে,
হ্যাঁ মহিলা থানাতে রিপোর্ট করা হয়েছে।
কি বলছে থানা, কি কয়?
মায়া মেয়ে যাইতেও পারে, ভালোবাসা মায়া মেয়ে থাকতে পারে, তো তোমরা খুঁজাই না তো না,
থানা কি কয়, থানা কয় হ তারা দেখতাছে উপর মহলের থেকে তারা অর্ডার হইতেইব।
তোমরা খুঁজাই না ভালোবাসা থাকা থাকছে কি
তাইলে যদি উপর মহলের থেকেই অর্ডার আইয়ে তাহলে মন্ত্রী মিনিস্টার যদি প্রবলেম হইতো তারা এটা সলভ করলো নইলে এটা তো তো সবার আগে দৌড়াইলো। কিন্তু আমরা কি জনসাধারণ না? আমরা কি কোনো মানে ইতার নাই? আমরা আমরা দিয়ে সেটাই তো সরকার, তাহলে তারা এটা সরকারের বদনাম করতেছে না প্রশাসন?
আপনার কি?
একটা অটো ড্রাইভারের ফুপ পাইছি, ফুপ পাওয়ার পর কইছে মেয়েগুলোরে দেখছে, দেখার পর আমি আমতলি থানা গিয়েছি, আমতলি থানাতে পাঠাইছে, জিএম থানাতে নি কয় এটারে জিএম থানা পাঠায়, হ্যাঁ একবার এনো পাঠায় একবার হেন পাঠায়, তারা প্রশাসন কোনো এটা মতই দেয় না, কয় আমারে মেসেজ দিছে না, কয় এন থেকে মেসেজ দিলে আমরা কাজ করুম।
তারা কইতেছে আমরা যেন
হ্যাঁ তারা যদি জিঙ্গে তারা কয় মেসেজ, চার পাঁচবার ফোন দিছি তারা, লাস্টে মনে আরো চার পাঁচবার ফোন দিছি, তারা কোনো রিসিভ করার মেসেজ দিয়ে রাখছি আমরা না বলে করে বারোটা একটা মধ্যে আমি ঘুরতাছি, কোন সরকার কোনো গভর্নমেন্ট ইন্টারনেট কোনো কাজই করতেছে পুলিশ প্রশাসন।
নাহলে আমরা দুই ঘন্টা বয়া রাখছে।
তারপর লাস্টে দিয়ে আমার হ্যানের হ্যানের ওসি কইতাছে, ডাইরেক্ট কইতাছে তোমরা হ্যানের পুলিশ লিয়ে যাও, তাহলে হেন কাজ করবো আমরা।
তোমরা জানো কে জানো
তুমি যেন লাগাইছে না পাস করে দাও। তো প্রশাসন আমরা জনগণ কি করতেছে?
কি করতেছে?
আমার মেয়ে হারানি গেছে আজকে পাঁচ দিন, আমি আট দিন পেপার দিয়ে রাখছি, আট তারিখ থেকে প্রশাসন কোনো দায়িত্ব যে করতেছে না এই ব্যাপারে নিয়ে। মেয়েগুলি বাইরে গেছে, তাহলে প্রশাসন কি করতেছে? প্রশাসন ম্যাজিস্ট্রেট দিয়ে আমি কি লাভ হইলো? জনগণের কাছে আমি দিয়ে ম্যাজিস্ট্রেট দিয়ে কি লাভ হইলো?
কইছে দেখা যাইব সিসি ক্যামেরা দেখতে বললে তাইলে হ্যাঁ তারা তারা অর্ডার লাইগা কইয়া রইছে।
তাহলে লক্ষ্য কেমনে কি আমার মেয়েগুলি খুঁজলো এখন পর্যন্ত? প্রশাসন এই কোনো নেই। আইলে কয় নেট নাই, তারা নেট অন হইলে আমরা লোকেশন পাইতাছি না। তো লোকেশন গুলি আমরা এখন জন একটা বাচ্চা পোলা কেমনে
আমরা যদি আমরা
তাহলে আমি দেখতাম পাচ্ছি লক্ষ্মীর মধ্যে আছে, তাহলে এতক্ষণ তার অ্যাক্সিস পাসওয়ার্ড লইতে পারছে না গেলিগা?
লোকেশন গুলি বাইর করলো? তাহলে বাচ্চা পোলা লোকেশন বলে পুলিশ কি করতেছে আমরা জন্য?
তার কাছে এত অথরিটি আছে যে অ্যাক্সিস পাসওয়ার্ড লোনের লেগা ইনস্টার থেকে। আমি আমি যদি দেখতাম পারি মানে লক্ষ্ণৌ আছে অনামিকা, তো তারা তো লইতে পারবে অ্যাক্সিস পাসওয়ার্ড।
না না, তারা করলো তারা যদি আজকে সিএম অর্ডার দিত,
তারা অথরিটি আছে, এত পাওয়ার আছে, তারা কাম করতেছে না কত সেটা।
মিনিস্টার অর্ডার দিত আজকে, তাহলে তারা এই কাজটি করলো। মিনিস্টার অর্ডার পাইতেছে না তো কিছু পকড় মাল করে পড়লে তারা এই কাজ করলো, একজন কাজ করে না এগুলি। পুলিশ প্রশাসন কি করতেছে? তাহলে পাঁচ দিন মেয়েটা হারানি, তাহলে বাইরে কি করে গেল? পুলিশ প্রশাসন কাজ করে থাকে আবার পুলিশ প্রশাসন এই ব্যাপারে কোনো মানতেছে না। আইলে না বলে যে ঘুরে যাচ্ছে আপনারে।
শুধু সরকারের বদনামের
আইও ওখানে না পরে ম্যাডাম আইতাছে না, বড় ম্যাডাম আইও, ছোট ম্যাডাম আইও, কদ্দুর করে তারা যন্ত্রণা করতে, তারা আইলে কয় হইব, আইলে কমো।
তারা আইলে কয় এই ম্যাডাম না হে ম্যাডাম হে ম্যাডাম, আমরা বসা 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 বসার জায়গা
মেয়েটি তো আমার, মেয়েটি যদি ভাগ্য থাকে আমি মান্য নেবো। আমি ছেলেকে না কাল লোক গেছে না চিন্তা করেছে তারা চাইছে, আমি তো চিন্তা করে কেস দিয়ে রাখছি মেয়েগুলি গেছে, তাহলে বাইরে কি করে গেল?
এটা কি বসার জায়গা? আইলে তুমি বসাই রাখো মানুষকে।
মেয়েটা চিন্তা করে হলে তো বাইরে গেল। প্রশাসন কি করতেছে আমার লেগা? আমি প্রশাসনের কাছে এতবার আইতাছি।
আগে তো ছেলের লোক রাখতো, তখন ছেলেরাও খাইলে দেশের
কতবার কে নিখোঁজ?
হ্যাঁ, আট তারিখের নিখোঁজ মেয়েগুলি।
মধ্যে।
আট তারিখ দশটা সাড়ে দশটার আগে আমি বিচার করে গেছি এই জায়গা।
রাত্র দশটা সাড়ে দশটা।
নাম কি তাদের?
তাদের নাম হলো অনামিকা দেবনাথ, মুন্নি দেবনাথ।
অনামিকা দেবনাথ, মুন্নি দেবনাথ।
তারা দুজন মুসাতো বোন। তারা আইলে কয় তারা ভালোবাসা কাহিনী করে তারা গেছে গা, তারা আমার বুঝায়।
কে কইছে?
পুলিশ কইছে, লেডিস পুলিশে বুঝাইতেছে আমরা রে। এগুলি ভালোবাসা থাকতে পারে, মেয়ে মেয়ে ভালোবাসা থাকতে পারে, মেয়ে মেয়ে ভালোবাসা থাকতে পারে, তারা এর জন্য গেছে গা। পয়সাটা আবার মিল্লা যাবো গা, তোমরা স্টেটমেন্ট তোমরা বহুত কিছু করবা, আমরা পারতাম না। তারা যাইলে খালি নয় বউ করে গেছে আমরা।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয় আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি সবটাই হলো পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven.